প্রেম করতে গেলে কি লাগে বলুন তো? পকেট ভর্তি টাকা? না, মানে আপনাদের জিজ্ঞেস করলাম, উত্তরটা পড়ে না হয় শুনে নেব। তার আগে একজন প্রেমিকের গল্প আপনাদের বলি। বছর দুয়েক পর সায়ন এসেছিল আমার বাড়িতে। আমার নতুন বাড়িতে প্রথমবার ওর আসা। এর আগেও দুই একবার এসেছে, সেটা পুরনো বাড়িতে। নতুন বাড়ি কিনেছি তাও প্রায় দু বছর হতে চলল। তারপর থেকে ও একবারও আসেনি। এতদিন পর বাবুর আগমন। বছর পাঁচেক আগে একদিন কলেজ স্ট্রিটে পরিচয় হয়েছিল সায়নের সাথে। তখনও কলেজে পড়ছিল। মানিব্যাগ হারিয়ে ফেলেছিল বেচারা। বাড়ি ফেরার টাকাও ওর কাছে ছিল না। তিরিশ টাকা আমার থেকে চেয়ে নিয়েছিল। টাকাটা পেয়ে বলেছিল, দাদা বড় উপকার করলেন, আপনার ফোন নাম্বারটা দিন, আমি আপনাকে ঠিক ফেরত দিয়ে দেব। সেই থেকেই পরিচয় ওর সাথে। ওর কাছে আমি যতটা না দাদা, তার থেকে বেশি বন্ধু। দশ পনেরো দিন অন্তর একটা ফোনও ওর থেকে আসে। আমার খোঁজখবর নেই। গত বছর পুজোর পর নন্দনে ওর সাথে লাস্ট দেখা হয়েছিল, তারপর আবার এই দেখা। দেখলাম এক বছরের মধ্যে ছোকরার বেশ পরিবর্তন। গলায় সোনার চেন, হাতে একটা ব্রেসলেট আর দামি মোবাইল। ওকে দেখে আমার যেন কেমন কেমন একটা লাগলো। বললাম, হ্যাঁ রে, সাজগোজ তো ভালোই বেড়েছে দেখছি, গলায় সোনার চেন, দামি মোবাইল, চাকরি বাকরি পেয়ে গেলি নাকি? চাকরি না পেলে বুঝি এসব পরা যায় না? ভাবছো তুমি যে চাকরি করো বলেই তুমি একাই পড়বে, তাই না? সে কথা কখন বললাম? পাঁচ বছরে সেরকম কিছু দেখিনি তোর মধ্যে, তা হঠাৎ করে? কথাটা শেষ না হতেই ওর মোবাইল রিং বাজতে শুরু হলো। মোবাইলের দিকে তাকাতে দেখলাম ওর মোবাইল স্ক্রিনে ভেসে উঠল একটি নাম, মোনা। কলটা রিসিভ করে বলল, হ্যাঁ বলো, আমি পৌঁছে গেছি, তুমি কিছু খেয়েছো? তারপর এটা ওটা সেটা নিয়ে আদিকেতা মার্কা বেশ কিছু কথা মোনার সাথে। প্রায় ত্রিশ মিনিট কথা চলল। ফোনটা রাখার আগে বলল, মোনা শোনো না, আজকের মতো তাহলে রেখে দাও, দাদার বাড়িতে এসেছি তো, দাদার সাথে একটু গল্প করি, কাল তাহলে কথা হবে। ঘড়িতে তখন কটা বাজে? ওই সন্ধে সাড়ে সাতটা হবে। কথায় ধরন দেখে বুঝলাম গার্লফ্রেন্ড। ফোনটা রাখার পর ও আমাকে বলল, আসলে মোনা কল করেছিল। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, মোনাটা কে আবার? তখনও হাসছে। ওর হাসি দেখে বললাম, থাক বলতে হবে না, বুঝেছি। মোবাইলটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, এই দেখো ছবি।
বাহ, বেশ তো সুন্দরী। হেসে বলল, কেমন? এই মেয়েকে তোমার বৌমা বানাবো ভাবছি, তোমার পছন্দ আছে তো? খুব। আমার সাথে মানাবে? মানাবে মানে একেবারে মানাবে। সায়ন তখন মুচকে মুচকে হাসছে। আমি বললাম, এক বছর আগে তোর তো কোনো গার্লফ্রেন্ড ছিল না, কবে হলো? এই তো মাস চারেক হবে। যাক, সুন্দরী গার্লফ্রেন্ড পেয়েছিস, এবার একটা চাকরি বাকরি তো করতে হবে। বলল, চেষ্টা তো করছি, খরচ করতে না পারলে গার্লফ্রেন্ড থাকবে? এর পিছনে যা খরচ হয় আমার, একবার রেস্টুরেন্টে গেলেই কম করে আটশো হাজার টাকা, তার উপর এটা সেটা কিনে দেওয়া, গিফট দেওয়া, সামনে পুজো আসছে, ভালো কিছু তো একটা দিতেই হবে। বললাম, তা তো দিতে হবে, কিন্তু এত খরচ সামলাচ্ছিস কী করে? বলল, সবই তোমাদের আশীর্বাদ আর মা ধনলক্ষ্মীর কৃপায় চলেই যাচ্ছে এভাবে। তারপর গল্প শুরু হলো। অনেকদিন পর দেখা হলে যা হয় আর কি, অনেক গল্প হচ্ছে, কথার শেষ নেই। তারপর ডিনার করার টাইম এলো। ডিনার করতে বসেছি, সায়নের মোবাইলটা তখন চার্জে বসানো ছিল। হঠাৎ রিং বাজতে শুরু হলো। খেতে খেতে ও উঠে দেখছে। আমি বললাম, তুই বস, আমি দিচ্ছি। মোবাইলটা চার্জার হাত থেকে বাম হাতে করে খুলে নিয়ে এসে বললাম, তোর মোনা মনে হয় কল করেছে। সায়ন বলল, চুপ চুপ, কথা বলবে না। ফোনটা রিসিভ করে সায়ন বলল, হ্যাঁ বলো। ওপাশ থেকে কি বললো জানি না, এ পাশ থেকে বলতে লাগলো, কেন রাগ করো বলো তো, ভুলে গেছি তো, অনেকদিন পর দাদার বাড়িতে এসেছি, এই সবাই মিলে গল্প করছি, তুমি রাগ করলে কোথায় যায় বলো তো? তোমাকে তো বলেছি আজ সেভাবে কথা বলতে পারবো না, একটু বোঝো আমাকে, একটু মানিয়ে নাও। আমার আর রাগ নেই তো, খুশি? ও পাশ থেকে পজিটিভ রেসপন্স পেতে সায়ন বলল, রাখি তাহলে। তারপর সায়ন ফোনটা রেখে দিল। বলল, বাপরে বাপ, উফ, পারা যায়? বুঝতে পারছো কীভাবে সামলায়? আমি বললাম, রাগ অভিমান তো হবেই, তোর মোনা তো বেশ অভিমানী দেখছি। সায়ন বলল, আরে এটা মোনা নয়। মোনা নয় মানে? এটা ধনা, মানে আমি ধনা বলে ডাকি, ওর নাম আসলে সাধনা। সাধনা শুনে আমার চোখ তখন কপালে। জিজ্ঞেস করলাম, এই সাধনাটা আবার কি? সায়ন মোবাইল থেকে ধনার ছবিটা দেখিয়ে বলল, এই হলো সাধনা, মানে আমার ধনা। আমি একটু রেগেই বললাম, অত সুন্দরী একটা গার্লফ্রেন্ড থাকতে একে আবার কেন? মনে তো ঠিকঠাক ছিল, মোনাকে রেখেও ধনার সাথে একজনকেই নিয়ে থাক। সায়ন বলল, একজনকে নিয়েই তো থাকতে পারি, ধনাকে ছেড়ে দিলে যে মোনাও চলে যাবে। সে আবার কীরকম কথা? আবার ধনা আমার কাছে লক্ষ্মী, ধনার টাকাতেই তো মোনাকে চালাই, ধনা চাকরি করে, আমি চাকরি পাইনি দেখে ধনা প্রতি মাসে আমাকে টাকা পাঠায়, সেই টাকা মোনার পিছনে চলে যায়। আমি তো শুনে থ, বললাম, তোর তো বিশাল ট্যালেন্ট রে। বুঝতে পারলাম সায়নের ধনলক্ষ্মীর কৃপার কথা।
সায়ন বলল, জানোই তো বেকার ছেলে, বুঝতেই পারছো সব, বাজারে চাকরি বাকরি নেই, সরকারি চাকরি বলে মনে হয় না, তারপর দু একটা প্রেম টেম না করলে উপরে গিয়ে জবাব দেবো কি? হায় ভগবান, কি বলিস রে। সায়ন বলল, আরে খাও খাও, পরে ভাববে। আমি খাচ্ছি আর ভাবছি দু দুটো গার্লফ্রেন্ড, গলায় সোনার চেন, ব্রেসলেট এসব কোথা থেকে আসছে বুঝতে বাকি রইল না। হাসতে হাসতেই বললাম, তুই তো ধনার টাকায় ধনপতি হয়ে যাবি, এই মেয়েগুলো তোর কাছে পটে যায় কি করে? সোনার জন্য। গলায় সোনার চেন, হাতে ব্রেসলেট এসব দেখিয়ে তো কাজ চালাচ্ছিস। আরে এই সোনা তো ওই সোনা নয়, সোনা আমার আরেকটা গার্লফ্রেন্ড, আমি সোনা বলে ডাকি, ওর নাম সোনালি, বাবার জুয়েলারি দোকান। ওকে ঠিক পছন্দ নয় আমার, এগুলো তো ওই গিফট করেছে, যদি নিজেকে নিজে থেকে দিতে চাই আমি আর না নিয়ে থাকতে পারি? আমি শুনে তো বেহুশ হয়ে যাবার উপক্রম। এ তো প্রেমের বিলা। কে বলেছে প্রেম করতে গেলে পকেট ভর্তি টাকা লাগে? হায় রে, চারদিকে শুধু ভুয়োর গল্প।